হরে কৃষ্ণ। মায়াপুরে একদিন কিভাবে ঘুরবেন, কোথায় ভোগ প্রসাদ সেবা করবেন, কোথায় বা খুব কম খরচে থাকতে পারবেন, চলুন সমস্ত কিছুই বলে দিই এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না।
প্রসাদের কুপনের জায়গা রয়েছে, আপনারা এগারোটার মধ্যে এসে কুপন কেটে নেবেন। এখানে যেমন কুপন কাটতে পার হেড পড়েছে পঞ্চাশ টাকা করে। হলো একাদশীর যে প্রসাদ সেবা করবেন সেটার কুপন আশি টাকা টিকিট মূল্য পড়েছে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে একাদশী। সুন্দরভাবে সাজানো চারিদিকে কত ফুলের গাছ, তাই জন্য শীতকালে আরও সুন্দর লাগে মায়াপুর দেখতে।
যেমন ভগবান শ্রী চৈতন্যদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই, তেমনই শ্রীধাম মায়াপুর এবং বৃন্দাবন ধামের মধ্যেও কোনো পার্থক্য নেই। কলকাতা মায়াপুর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। কত সহজে মায়াপুর ধামে পৌঁছতে পারবেন চলুন বলি।
তাহলে
মায়াপুরে আলাদা করে কোনো রেল স্টেশন নেই, আপনারা দুভাবে যেতে পারবেন, এক হাওড়া থেকে এবং দ্বিতীয় শিয়ালদা থেকে। হাওড়া থেকে যেতে গেলে নবদ্বীপ যাওয়ার যে কোনো ট্রেন ধরে নিতে হবে, আর যদি শিয়ালদা থেকে যান সেক্ষেত্রে আপনাদেরকে কৃষ্ণনগর যাওয়ার যে কোনো ট্রেন ধরে নিতে হবে। আর যদি আপনারা সড়ক পথে যেতে চান সেক্ষেত্রে মায়াপুরের নিকটতম বাস স্ট্যান্ড কৃষ্ণনগর। পর্যটকদের মায়াপুরে পৌঁছানোর জন্য সবথেকে সহজ ব্যবস্থা। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে মায়াপুর মাত্র কুড়ি কিলোমিটার দূরে। শিয়ালদা থেকে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে পৌঁছে যাবেন কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকেই বাইরেই প্রচুর অটো টোটো রয়েছে, সেখান থেকে অটো ধরে বলুন স্বরূপগঞ্জ হুলোর ঘাট যাবেন। মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়েই ওনারা আপনাদের একদম ঘাটের সামনেই নামিয়ে দেবেন। ট্রেনে সময় লাগবে মাত্র দু ঘন্টা। দেখতে দেখতে দেখুন রানাঘাট স্টেশন পেরিয়ে গেলাম, আর কিছুটা পরেই রয়েছে কৃষ্ণনগর স্টেশন। সুন্দর গ্রাম্য রাস্তা উপভোগ করতে করতে চলে এলাম কৃষ্ণনগর স্টেশনে।
এখন আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে চলে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদেরকে এখান থেকে যেতে হবে ঠিক ওই পারে।
স্টেশনে ঠিক বাইরেই রয়েছে প্রচুর অটো টোটো। সেখান থেকে অটো টোটো ধরে বলুন স্বরূপগঞ্জ হুলোর ঘাটে যাবেন। মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়েই ওনারা নিয়ে চলে যাবেন ঘাটের একদম সামনে। একইভাবে নবদ্বীপ স্টেশনে নামার পরে বলবেন ফেরিঘাট যাবেন, তাহলে ওনারা আপনাদেরকে ফেরিঘাটে নিয়ে যাবেন একই টাকার বিনিময়ে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ টাকার বিনিময়ে। আপনাদের যার যেভাবে সুবিধা হবে সেভাবেই মায়াপুরে চলে আসতে পারবেন। আমি যাচ্ছিলাম ভায়া কৃষ্ণনগর হয়ে।
চলে এসেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটের সামনে একদম। এখান থেকে আমরা টিকিট কেটে নেব। মাত্র তিন টাকা টিকিট, যেখানে আজকাল তিন টাকার মধ্যে সেরকম কোনো কিছু পাওয়া যায় না, সেখানে আপনারা তিন টাকায় নৌকোয় চাপতে পারবেন। চলুন,
নৌকোয় করে নদী পেরোতে সময় লাগবে মাত্র দু থেকে তিন মিনিট। আপনারা যখন মায়াপুর ধামে যাওয়ার উদ্দেশ্যে নদী পেরোবেন তখন দেখতে পাবেন দূরে জলঙ্গি নদী এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল।
ফেরিঘাট থেকে নামার পরেই একদম সামনেই দেখতে পাবেন বড় বড় করে লেখা রয়েছে শ্রী চৈতন্য মঠ। চলুন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপনারা চাইলে এখান থেকে টোটো ধরে মন্দিরের একদম সামনে চলে যেতে পারেন, তবে আমি হেঁটেই যাব মন্দিরে। একটু হেঁটে এগিয়েলেই দেখতে পাবেন এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে আপনারা টোটো করে চলে যেতে পারেন। ভাড়া পড়বে মাত্র দশ টাকা করে।
ফেরিঘাট থেকে নামার পরেই দেখতে পাবেন প্রচুর গৌড়ীয় বৈষ্ণব মন্দির ও স্মৃতিসৌধ রয়েছে।
ফেরিঘাট থেকে সোজা এভাবে হেঁটে যেতে হবে, আর হেঁটে যেতে যেতে আপনারা চারিদিকে দেখতে পাবেন রাস্তার ঠিক পাশেই, মানে অর্থাৎ যেই দিক থেকে আপনারা হেঁটে যাচ্ছেন তার ঠিক ডান দিকেই রয়েছে এরকম প্রচুর মঠ।
ওই যে দূরে দেখতে পাবেন বিশ্বের সবথেকে বড় মন্দির। আমরা এমন একটি রাজ্যে বাস করি, বিশ্বের সবথেকে বড় মন্দিরটি আমাদের রাজ্যেই অবস্থিত। আপনারা এখানে এসে যদি থাকতে চান সেক্ষেত্রে আপনারা ইস্কনের যে কোনো ভবনে থাকতে পারবেন। তার জন্য আপনাদের আগে থেকে বুক করে নিতে হবে। ভবনের কত কী টাকা রয়েছে সমস্ত কিছুই ওনাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে। আপনারা যখন গুগলে গিয়ে ইস্কন সার্চ করবেন তখনই দেখতে পাবেন প্রত্যেকটি ভবনের কত কী মূল্য রয়েছে, কতজন থাকবেন, এসি নন এসি সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পরেই বুকিংটি কনফার্ম হবে। এছাড়াও আপনারা চাইলে আশেপাশে অনেক থাকার মঠ রয়েছে, যেখানে আপনারা খুবই কম খরচের মধ্যে থাকতে পারবেন। এখানে মন্দিরের সমস্ত তথ্য খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। এখানে রয়েছে একাদশী মহাপ্রসাদের কুপন, এখান থেকে আপনারা কুপন কেটে নিতে পারবেন মাত্র আশি টাকা।
এখানে পরপর কুপনের, ভোগ প্রসাদের কুপনের জায়গা রয়েছে, আপনারা এগারোটার মধ্যে এসে কুপন কেটে নেবেন। এখানে যেমন কুপন কাটতে পার হেড পড়েছে পঞ্চাশ টাকা করে। এটা হলো একাদশীর যে প্রসাদ সেবা করবেন সেটার কুপন, আশি টাকা টিকিট মূল্য পড়েছে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে একাদশীর কুপন কেটে নিতে হবে।
প্রসাদে কি কি থাকবে সেটাও লেখা রয়েছে। এটি হলো শ্রীল প্রভুপাদের ভজন কুঠির। এখানে সারাক্ষণ ঠাকুরের নাম সংকীর্তন হয়ে থাকে। যেহেতু সময়টা শীতকাল, তাই মন্দিরের চারিদিকটি দেখতে পারবেন অপূর্ব সুন্দর লাগছে। খুব সুন্দর ফুলের গাছ দিয়ে পুরো মন্দির চত্বরটি সাজানো রয়েছে। মায়াপুর মায়াপুর হলো শান্তির জায়গা, যেখানে গেলে সমস্ত কষ্ট দূর হয়ে যায়। দৈনন্দিন জীবন থেকে কিছুটা সময় বের করে অবশ্যই আপনারা এখান থেকে ঘুরে যাবেন। চাইলে আপনারা একদিনেও ঘুরে যেতে পারেন।
খুব সুন্দরভাবে সাজানো, চারিদিকে কত ফুলের গাছ, তাই জন্য শীতকালে আরও সুন্দর লাগে মায়াপুর দেখতে।
এই হলো মূল গর্ভগৃহ, যেখানে রয়েছেন শ্রী শ্রী রাধা মাধব। মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, সেক্ষেত্রে আপনারা বাইরেই মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে। সেখানেই আপনারা মোবাইল এবং ব্যাগ রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। মন্দিরের ভেতরে রয়েছেন শ্রী শ্রী রাধা মাধব, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। পঞ্চতত্ত্বের মধ্যে রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস ঠাকুর।
যেহেতু ঠিক সাড়ে বারোটা বাজে, তো ভোগ দেওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি। এই ভোগ প্রসাদটা দেওয়া হবে গীতা ভবনে। এই হলো গীতা ভবন, আর এখানেই একাদশীর প্রসাদ সেবা করানো হয়। তো একটু আমায় খুঁজতে হয়েছে, সবাইকে এখানে জিজ্ঞেস করতে, ওনারা সাহায্য করেছেন। চলুন ভেতরে যাই।
এখানে দেখতে পাবেন প্রচুর মানুষ রয়েছেন শুধুমাত্র একাদশী প্রসাদ সেবা করার জন্য।
দেখতে পাচ্ছেন গোল গোল মতো করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই গোল করে ঘেরা রয়েছে। একশো আট। আপনারা যারা মানে যারা নর্মালি ঠাকুরের নাম সংকীর্তন জপমালা দ্বারাও ছাড়াও যারা করতে পারেন না, সেক্ষেত্রে যারা এখানে আসেন তখন এখানে এভাবে গোল হয়ে একশো আট বার ঠাকুরের নাম সংকীর্তন করেন। এই ঠিক মন্দিরের একদম পাশেই, ওই হচ্ছে মেন মন্দির, মন্দিরের ঠিক পাশেই রয়েছে। আর চারিদিকে এরকম বসার জায়গাও রয়েছে, দেখতে পাবেন।
এবার চলুন আমি আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি গোশালা থেকে। আপনারা গরুর গাড়িতে করে চলে যেতে পারবেন গোশালায়। মাত্র দশ টাকার বিনিময়ে চলে আসুন গোশালাতে। তাছাড়াও আপনারা মায়াপুর মন্দির থেকে হেঁটে চলে আসতে পারবেন। এখানে প্রত্যেকটি গোমাতার বিভিন্ন ধরনের নাম রয়েছে।
তো গোমাতাকে দেখতে পাবেন এখানে।
গোশালার ঠিক পাশেই বিক্রি হচ্ছে ঘি, দই, মাখন। আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দর ঘি, দই, মাখন কিনে নিয়ে যেতে পারবেন। চারিদিকের পরিবেশটি দেখুন কত সুন্দর, যেখানে এলেই মন একদম ভালো হয়ে যাবে। এই ছিল মায়াপুর ধামের কিছু তথ্য। আপনারা এখানে কত সহজে আসতে পারবেন, কোথায় থাকবেন, কোথায় সেবা করবেন, সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি জায়গায়। রাধে রাধে।